আসসালামু আলাইকুম। আমরা একটা আয়াতের উপরে প্রশ্ন আসছে, সেটার উপরে আমরা আলোচনা করব। সূরা মরিয়মের একাত্তর বাহাত্তর নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকজিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা যিসিয়া। আয়াতের অর্থ, তোমাদের প্রত্যেকেই সেখানে প্রবেশ করবে, এটা রবের উপরে একটা অবশ্য পালনীয় সিদ্ধান্তকৃত বিধান। অবশ্য পালনীয় এবং পূর্বে সিদ্ধান্তকৃত, এটা চূড়ান্তকৃত, যেটা চূড়ান্ত হয়েছে এটা হতেই হবে। তোমাদের প্রত্যেকেই দোজকের মধ্যে প্রবেশ করবে। কানা আলা রব্বিকা হাতমাম মাকজি, এটা তোমার রবের উপরে অবশ্য পালনীয় এবং পূর্বে সিদ্ধান্ত গৃহীত। এখানে এই আয়াতের উপরে অনেক তাফসির কাকরা বলেন যে এখানে এই আয়াত দ্বারা পুলসিরাতকে বোঝানো হয়েছে যে একটা পোল পাড়াতে হবে, এটা অনেকেই বলছেন। নাম আর বললে কি হবে, বিভিন্ন যেমন ফতে মোহাম্মদ জুলন্দরি পাকিস্তানের, উনিও বলছেন যে এখানে পুলসিরাত হবে। তারপরে সফাতুত তাফাসির, উনি এটাকে ওনার তাফসিরে উনি এখানে পোল এ কথা লেখেননি, কিন্তু উনি হাসিয়া লিখেছেন যে এটা হতে পারে। সফাতুত তাফাসির, যেটা মোল্লা আলী সাবুনি সৌদি আরব থেকে যে আরবি তাফসিরটা লেখা হয়েছে, সেখানে আমি যে তাফসিরটা বেশি ফলো করি মালিমুত তানজিল, সেখানে উভয়ের কথাই উল্লেখ আছে। তবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে চূড়ান্ত কথাটা বলা আছে, উমর ইবনে দিনার থেকে বর্ণিত যে নাফে ইবনে আজরাক, ইনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছেন যে এখানে ওরুদ অর্থ কি, প্রবেশ করা না এখানে উপস্থিত হওয়া? তো ফাকাল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু দুখুল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলছেন যেখানে ওরুদ শব্দের অর্থ দুখুল, প্রবেশ করা। তখন নাফে বলছেন লাইসাল ওরুদ দুখুল, এখানে ওরুদ মানে দুখুল না। এটা যখন নাফে বললেন তখন ইবনে আব্বাস তার উপরে এই আয়াতটা তেলাওয়াত করলেন, ইন্নাকুম আমা তাবুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন, এই আয়াতটা পাঠ করলেন ইবনে আব্বাস। এর অর্থ হলো নিশ্চয়ই তোমরা এবং তোমরা যাদের ইবাদত করো আল্লাহকে বাদ দিয়ে, তারা জাহান্নামের লকড়ি হবে, ইন্ধন হবে, জ্বালানি হবে, তোমরা সবাই তথায় অবতরণ করবে। তখন ইবনে আব্বাস আ দাখালা হাউলা আমলা, বলো নাফে, এরা সবাই কি দোজখে ঢুকবে না ঢুকবে না? এ কথা বলার পরে ইবনে আব্বাস বলেন সুম্ম কালিয়া নাফে, শোনো হে নাফে, আমা আল্লাহ আন্তা ও আনা সানুরাদ সানুরাদ্দুহা, যে আমি এবং তুমি অবশ্যই ইনশাল্লাহ আমরা ওখান থেকে বের হতে পারবো। তো আমি আশা করি যে আমাকে আল্লাহ ওখান থেকে বের করবে, কিন্তু তুমি বের হতে পারবে কি না তা আমি জানি না, যেহেতু তুমি আয়াতটাকে অস্বীকার করেছো। এভাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। তো এখানে এখন এর বিপক্ষে যারা বলে তারা বলে যে না, আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাই সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা নাম মুবাদুন, একথা আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার মধ্যে বলেছেন। তো এখানে তাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে তো ঠিকই, মানে দোজকের ভিতর থেকে মানুষগুলি অতিক্রম, সবাই ঢুকবে, মোমেনরা বের হয়ে যাবে এবং যারা জাহান্নামী তারা ওখানে থেকে যাবে, তারা বের হতে ওখান থেকে পারবে না। এখন মোমেনরা তো ওখানে শাস্তি ভোগ করবে না, এটা হচ্ছে যে তারা এটা ভিজিট করবে। দেখেন জেলখানা যতই কষ্টের জায়গা হোক, সেখানে তো অনেক সম্মানিত লোকেরা জেলখানা ভিজিট করে। এখন জেলখানা ভিজিট করতে যদি কেউ জেলের মধ্যে ঢোকে, তা তার মানে কি সে জেলে ঢুকছে, এটা বলবেন আপনি? এটা হলো সে ভিজিটর, সে ঢুকছে, জেলের কার্যক্রম তখন সব স্টাফ থাকে, আসামিরা বসা থাকে, তার জেলকে তাকে দেখানো হয়। তো এভাবেই মোমেনরা যখন জাহান্নামে ঢুকবে তখন জাহান্নামের সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে। এবং আল্লাহ রাসূলের হাদিসে এভাবে বর্ণিত আছে যে মোমেনরা ঢোকার সাথে সাথে মোমেনদের নূরের তেজে জাহান্নামের আগুন সাথে সাথে নিভে যাবে। তো এখানে আমরা সবসময় একটা বিষয়কে লক্ষ্য রাখি যে আল্লাহ কি বলেছেন সেই কথাটা আমরা নিজেরাও বুঝতে চাই এবং মানুষকেও বুঝে বলতে চাই। তো এখানে আমরা আবার সেই অবস্থাটা দেখেন, এখানে একটা সর্বনাম আছে, ওয়াইম মেনকুম ইল্লা ওয়ারিদুহা, এই হাটা সর্বনাম, প্রোনাউন। তো এই হাটা প্রোনাউন, তার নাউনটা কি? এর নাউনটা তো আপনাকে খুঁজতে খুঁজে বেরতে হবে, বের করতে হবে। এখানে দেখেন এই আপনি সাতষট্টি আটষট্টি নম্বর আটষট্টি নম্বর আয়াতে দেখেন, এর পিছনে, যেহেতু সবসময় নাম পিছনে খুঁজতে হবে, সর্বনাম পরে আসবে, নাম ছাড়া সর্বনাম আসতে পারে না, নাম ছাড়া প্রোনাউন আসতে পারে না। এখানে পিছনে দেখেন, এখানে আল্লাহ বলছেন ফাওয়া রব্বিকা লা নাহশুরান্নাহুম শায়াতিনা সুম্মা লা নুহদিরান্নাহুম হাওলা জাহান্নামা জিসিয়া। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রবের কসম, আমরা তাদেরকে শয়তান সহ হাসরের ময়দানে তুলব। যে শয়তান সর্বদা তার সাথে থেকে তাকে বিপদগামী করত, এই শয়তান এবং মানুষ দুটো একসঙ্গে শিকলে আবদ্ধ অবস্থায়, শিকলে বাঁধা অবস্থায় এই দুটো একসঙ্গে উঠবে। অশয়াতিনা মানে মা শায়াতিনা। সুম্মা লা নুহদিরান্নাহুম হাওলা জাহান্নামা জিসিয়া, এরপর তাদেরকে আমি জাহান্নামের পাশে একত্রিত করব নতজানু অবস্থায়, জাহান্নামের চারপাশে নতজানু অবস্থায় তাদেরকে বসিয়ে রাখা হবে। তারপর কি হবে? সুম্মা লা নানজিআন্না মিন কুল্লি শিয়াতিন, তারপর আমি প্রত্যেক দল থেকে টেনে বের করব আইহুম আসাদ্দুল্লাহ রহমান ইতিয়া, যে রহমানের প্রতি সবচাইতে বিদ্রোহী, সবচাইতে কঠোর বিরোধী রহমানের কে ছিল, সবচাইতে কঠিন বিদ্রোহী, কঠিন বিরোধী, আমি তাকে টেনে বের করব। মানে প্রত্যেক দল থেকে কঠিন বড় সবচেয়ে শক্তিশালী কঠিন কাফেরদেরকে আগে বের করা হবে এবং তাদের সিদ্ধান্ত আগে করা হবে, তাদেরকে আগে ঢুকানো হবে এবং স্তরে স্তরে এরকম আস্তে আস্তে দুর্বলদের বিচার পরে করা হবে। সুম্মালা নাহনু আলামু বিল্লাযিনা আওলা বিহা সিলিয়া, তারপরে আমি আল্লাহ ভালো জানি যে ওর মধ্যে প্রথম প্রবেশ কারা করবে, প্রথম প্রবেশের জন্য কারা অধিকারী, প্রথম কারা ঢুকবে। এই আওলা বেহা, এই বেহা হচ্ছে এই জাহান্নাম। সর্বনাম সবসময়ই তার পিছনের নাম থাকে, তারপর সর্বনাম সর্বনাম হয়। এখানে প্রথমে আল্লাহ বললেন আমি তাদেরকে হাওলা জাহান্নামা, এই জাহান্নামের চারপাশে আমি তাদেরকে নতজানু অবস্থায় তাদেরকে আমি জমা করে রাখবো। তারপর আমি তাদের থেকে সবচেয়ে কঠিন কাফের যারা তাদেরকে টেনে বের করব, তাদের বিচার আগে করব। তারপরে আল্লাহ বলেন আমি জানি যে সবার আগে ওখানে কে ঢুকবে, কে সবার আগে ঢোকার জন্য যোগ্য, সেটা আল্লাহ বলেন সেটা আমি জানি। তো এই আওলা বেহা সিলিয়া, শিলা সিলিয়া মানে প্রবেশ করা। তো ওখানে প্রবেশের জন্য কে সবার আগে প্রবেশ অধিকার রাখে, কে প্রবেশ অধিকারী, সবার আগে কে প্রবেশ করবে, আল্লাহ বলেন সেটা আমি জানি। এখানে আওলা বেহা সিলিয়া, তো এই বেহা এখানে সর্বনাম হলো ওই জাহান্নাম। ওই জাহান্নামে সবার আগে কে ঢুকবে আল্লাহ বলেন আমি তা জানি। ওয়ামিন কুমিল্লে ওয়ারিদুহা, তো ওরা তো এভাবে তো সিরিয়ালি সবচেয়ে বড় পাপী, তারপরে মানে আস্তে আস্তে গ্রেডে সবচাইতে কম পাপী, এরা ধারাবাহিকভাবে ঢুকবে। মানে সবচাইতে বড় পাপী যারা তাদেরকে আগে, তারপরে তার চাইতে কম পাপী, তার চাইতে কম, এভাবে ঢুকানো হবে। এরপরে বলেন ওয়ামিন কুমিল্লে ওয়ারিদুহা, তোমাদের কেউ অবশিষ্ট থাকবে না বরং উহাতে প্রবেশ করবে। আবার হা, এই হা ওই জাহান্নাম। যেহেতু নাউন ছাড়া প্রোনাউন হতে পারে না, নাম ছাড়া সর্বনাম হতে পারে না, কাজেই নামটা সবসময় পিছনে থাকে, সর্বনাম তার পরে থাকে। এখানে ওয়ামিন কুমিল্লে ওয়ারিদু, এখানে এই হা, এই সর্বনাম এর এর নাউন বা এর নাম হলো জাহান্নাম। তোমরা সকলেই ওই জাহান্নামে প্রবেশ করবে। কানা রব্বিক হাতমাম মাকজিয়া, এটা এমন একটা বিষয় যেটা আগেই চূড়ান্ত করা হয়েছে এবং এটা অবশ্য পালনীয়। এটা আল্লাহ এমনভাবে বলছে যে এটা আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং অবশ্য পালনীয়, এটা অবশ্যই হবেই হবে। এখন তোমাদেরকে ঢুকানো হবে সবাইকে, তারপর কি হবে? সুম্মা নুনাজ্জিল্লাযিনা আত্তাকাউ, এরপরে আমি মুত্তাকিনদেরকে ওখান থেকে মুক্তি দিব। আর নাজারু জালিমিনা ফিহা জিসিয়া, আর জালেমদেরকে সেখানে আমি নতজানু অবস্থায় রেখে দেব। তাহলে এখানে এই হা হা যে সর্বনাম, এই সর্বনামের নাম হলো, নাউন হলো জাহান্নাম। কাজে এই আয়াত দ্বারা পুলসিরাত প্রমাণ করা যায় না। পুলসিরাত প্রমাণ করতে হলে আগে পোলের কথা থাকবে, তারপর তার জন্য জমির থাকবে বা সর্বনাম থাকবে। কাজে এই জন্য মানে তাফসির হলো কি, মানে আয়াত একটা পড়িয়া তর্জমাটা কোনো হালে করিয়া তারপর যে যত কথা বলতে পারে সব হয় তাফসির। কিন্তু আমি ওইভাবে তাফসিরে একমত নই। আমার তাফসির হলো আগে তর্জমাটা আপনি সঠিকভাবে বোঝেন, আল্লাহ কি বলছে সেইটা আপনি আগে সঠিকভাবে বোঝেন, তারপরে আপনি ব্যাখ্যা যেটা করবেন সেটা আল্লাহ রাসূলের হাদিস দ্বারা বা সাহাবীদের বর্ণনা দ্বারা আপনি তাফসির করবেন। কিন্তু আসলে আল্লাহর বক্তব্যটা কি সেইটা বোঝা, এটা কিন্তু আমি সবসময় এই জিনিসটাকে প্রাধান্য দিই। তো এই জন্য এখানে আমরা দেখছি যে এখানে পিছে যে নাম সে হলো জাহান্নাম। এখানে সেরাতকে আমরা বোঝাবো বা জমির বা সর্বনাম দ্বারা আমরা জাহান্নামের দিকে ইশারা ইঙ্গিত বোঝাবো, এর কোনো এখানে সুযোগ নাই, যেহেতু পিছনে যে শব্দটা উচ্চারণ সেটা হলো জাহান্নাম। সুম্মা লা নাহ লা নুহদিরান্নাম হাওলা জাহান্নামা জাসিয়া, এই জাহান্নাম। তারপরে সুম্মা লা নাহনু আলামু আওলা বেহা সিলি, আবার এই বেহা জাহান্নাম। ওয়ামিনকুম ওয়ারিদুহা, আবার এই হা জাহান্নাম। তো কাজেই এখানে এই জাহান্নাম ছাড়া অন্য কিছুই এখানে বোঝানো হচ্ছে না। এখানে এ দ্বারা পুলসিরাত বোঝানো এটা সম্পূর্ণ অসম্ভব। পুলসিরাতের ব্যাপারটা এটা হাদিসে আছে এবং একটা পরীক্ষা পোলের উপরে মানুষ উঠবে বা ওঠানো হবে, সেটা হতে পারে, যুক্তি আছে, কিন্তু এই আয়াত দ্বারা সেটা প্রমাণ করা যাবে না। আর এখানে মোমেনদের ব্যাপারে কোনো রকম অসাধারণ বা কোনো খারাপ আচরণ নয়, এটা জাহান্নাম দেখে তারা জান্নাতে যাবে, এটা তাহলে জান্নাতের মানে যে সুখভোগটা এটা তাদের জন্য একটা বেশি আরও আরামদায়ক হবে। কাজেই মোমেনরা সেখানে ঢুকবে এবং তারা বের হয়ে যাবে। কিন্তু ওই রাস্তায় এটা ওখানে এমন ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে থাকবে যেখানে সবাই মানে মেরসাদ অবজারভেটরি, মানে সেখানে এমনভাবে মানে ব্যবস্থা রাখা হবে যে প্রত্যেকটা লোক সেখান থেকে যাওয়ার সময় কে কোথায় যাবে, কার কোথায় গন্তব্যস্থল, ওখানে কে থাকবে, এটা সেখানে ওরকম ব্যবস্থা থাকবে। যেহেতু কোরআনে অন্য আয়াতে বলা আছে তাদুমান আদবার অতআল্লাহ, যে ওখানে দোজক অথবা দোজকের পাহারাদার ফেরেশতারা থাকবে, যারা কোন মানুষটা কোথায় যাবে সেই মানুষটাকে সেখানেই তারা আটকিয়ে রাখবে, আবদ্ধ রাখবে, কোনো নিজের ইচ্ছায় কেউ ওখানে চলাফেরা করতে পারবে না। সবাই তার যে আমল, সে আমল অনুযায়ী সেখানে ফেরেশতারা মেরসাদ মানে ঘাঁটিতে, আল্লাহও বলেছেন ইন্না রাব্বাকা লাবিল মেরসাদ, যে তোমার রব ঘাঁটিতে অবতরণ করছে, এমন অবজারভেটরি, সেখান থেকেই সবাইকে যেতে হবে এবং সেখান থেকেই আল্লাহ যাকে যেদিকে যেতে বলবেন, যাকে যেখানে রাখতে বলবেন, থামতে বলবেন, সেখানেই সে থামতে বাধ্য হবে। এভাবেই মোমেনদের এটা একটা সর্বশেষ পরীক্ষা বলেই মনে হচ্ছে যে হাসরের ময়দানে পঞ্চাশটা পরীক্ষা হবে, তার মধ্যে এটা একটা সর্বশেষ পরীক্ষা যে এখানে তারা ঢুকবে এবং ঢোকার পরে জাহান্নাম দেখে মোমেনরা বের হয়ে যাবে। তো এখন সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাউ, এখন যে মোত্তাকি, এই মোত্তাকিনরা সবাই এক স্তরের মানুষ নয়। এখানে নবী রসুলরাও থাকবেন, তার নিচের লোক সাহাবিগণ, তাবিন, তাবত্তাবিগণ থাকবেন। কাজেই যখন যেহেতু তারা সর্বস্তরের মোত্তাকিনরা সমান নন, কাজেই সমস্ত লোকগুলি একসঙ্গে কিন্তু বের হবে না। যারা বিন হিসেবে জান্নাতে যাবে তারাই শুধুমাত্র ওখান থেকে সাথে সাথে বের হবে, এবং যাদের মধ্যে তাকওয়া আছে, অর্থাৎ তার তাদের মধ্যে কলেমা আছে এবং ন্যাকামলের ঘাটতি আছে, সেই মানুষগুলো ওখান থেকে বের হবে, কিন্তু তারা বের হবে শাস্তি ভোগ করার পরে। শুধুমাত্র যারা বিনা হিসেবে জান্নাতে যাবে তারাই ওখান থেকে ঢুকেই বের হবে, কিন্তু অন্যান্য যারা তাদেরকে কিন্তু ওখান থেকে পর্যায়ক্রমে তাদেরকে বের করা হবে। এবং এখানে আল্লাহ রসুল শাফাআতের কথা বলেছেন যে আল্লাহ তাআলা আমাকে তিনবার অনুমতি দেবেন, তিনবার। প্রথমবারে তিনি আমাকে একটা সীমারেখা দেখায় দেবেন যে এ পর্যন্ত যারা আছে তাদেরকে আপনি শাফাত করে বের করেন, আমি তাদেরকে শাফাত করে বের করব, হাউজে কাউসারে পানি দেওয়াতে গোসল করে তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। এরপর একটা কাল পার হয়ে যাবে, বহুকাল পার হবে, কত কাল সেটা বলা যাচ্ছে না। এরপরে আল্লাহ তাআলা আবার অনুমতি দিবেন যে এই সীমানা পর্যন্ত আপনাদেরকে শাফাত করে বের করেন দোজখ থেকে এবং জান্নাতে নিয়ে যান। তৃতীয় স্তরে আল্লাহ তাআলা এমনভাবে আদেশ দিবেন যে যার্রা পরিমাণ ইমান বা কলেমা মান ইমানের পরে যার মধ্যে যার্রা পরিমাণ অনুপরিমাণ একা আছে, ইমান শর্ত, ইমান ছাড়া হবে না, ইমান ইমান বা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ এই কলেমা সহ যাদের সামান্যতম আমলও আছে তাদেরকেও জাহান্নাম থেকে বের করা হবে। এবং এই তিনটে স্তরের সাফাতে আল্লাহ রসুল লোকজনকে দোজখ থেকে বের করবেন এবং এই সাফাতে তাদের নিকটতম আত্মীয় স্বজন, আলেম ওলামা, হাফেজ কারি এদেরকেও আল্লাহ এই সাফাতে অনুমতি দিবেন। এবং প্রথম সাফাতগুলি তো আল্লাহ রসুলের জন্য খাস, সেটা একটা বিরাট আলোচনা বিষয়। যেমন বিচার শুরু হওয়ার সাফাত, তারপরে বিনিয়া হিসেবে জান্নাতে যাওয়ার সাফাত, ন্যাকামল যাদের ন্যাকবত সমান তাদেরকেও বিনয় হিসেবে জান্নাতে দেওয়ার সাফাত, এই সাফাতগুলি আল্লাহ রসুল করবেন। এবং এভাবে সমস্ত মানুষ মানে বিন্দু পরিমাণ যাদের ইমান আছে তাদেরকে বের করার পরে এরপরে যারা জাহান্নামে থাকবে তাদের জন্য অনন্তকাল জাহান্নাম এবং তাদেরকে লোহার সিন্ধুকে ভরে সেই লোহার সিন্ধুক কঠিনভাবে আটকে দিয়ে সেই জ্বলন্ত আগুনের মধ্যে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে জাহান্নামকে বন্ধ করে দেওয়া হবে এবং অনন্তকাল তারা সেখানে জ্বলতে থাকবে। তো সম্মানিত সুধী, তো এই আয়াতের ব্যাপারে যে পুলসিরাতের কথা বলা হচ্ছে এই কথাটা এখানে কোনোভাবেই এটা যুক্তিসঙ্গত না। এবং এটা তার কারণ এটা আপনি সোজা কথা যে একটা মানে মানে যদি প্রোনাউন যদি আসে তার পিছনে নাউন থাকতেই হবে, নাম পিছনে থাকলে সর্বনাম থাকবে, কিন্তু এখানে আমরা নাম পাচ্ছি জাহান্নাম। কাজে এই জন্য এখানে এই এই আয়াত দ্বারা পুলসিরাত প্রমাণ হয় না। এখন পুলসিরাতের বিষয়টা সেটা আপনারা অনুসন্ধান করেন, আমিও অনুসন্ধান করার চেষ্টা করছি। পুলসিরাত হওয়ার যুক্তি আছে। যুক্তি এই জন্য যে দেখেন, মানুষেরা দুনিয়াতে নামাজের জন্য আদিষ্ট ছিল, তোমরা নামাজ পড়ো, সালাত আদায় করো। এখন নামাজ কারা পড়েছে, সালাত কারা আদায় করেছে, কারা করে নাই, এটা আল্লাহ তাআলা পায়ের পোশাক উন্মুক্ত করে তাদেরকে সেজদার জন্য আহ্বান করবেন। যারা দুনিয়াতে আল্লাহকে সেজদা করেছে তারা ওখানে সেজদা করতে পারবে। এ একটা পরীক্ষা যেমন। তো এরকম আল্লাহ তাআলা মানুষকে সিরাতাল মুস্তাকিম রাস্তায় চলাচল করতে বলছেন। তো সেরাত হলো একটা রাস্তা বা পথ, আর পুলসিরাত এটাও একটা পথ। যেমন আপনি মনে করেন খুলনা থেকে পার্বতীপুর পর্যন্ত রেল লাইন, এখন এই একই রেল লাইন কিন্তু পদ্মা নদীর উপরে যেখানে একটা ব্রিজ আছে, বলা হয় যে এটা একটা পাকশি ব্রিজ বা এটাকে হার্ডিঞ্জ ব্রিজ ইত্যাদি বলা হয়, কিন্তু ওটা কিন্তু ওই রাস্তায় একই রাস্তা, কিন্তু এই রাস্তাটা একটা একটা পোল স্বরূপ রাস্তা। তো এরকম জান্নাতের পথে অগ্রসর হওয়ার জন্য, হাসরের ময়দানে পরীক্ষার জন্য একটা পোল থাকা এটা যুক্তিসঙ্গত, কিন্তু কোরআনের কোনো আয়াত দ্বারা প্রমাণ হয় সেটা আমি এখনও আমি এটা উদ্ধার করতে পারিনি, এবং কোরআনের কোনো আয়াত দ্বারা প্রমাণ হচ্ছে না, কিন্তু আল্লাহ রসুলের একাধিক হাদিস আছে যেরকম একটা পোল পার হতে হবে। আচ্ছা, এখানে আরেকটা কথা দেখেন, সুম্মা নুনাজ্জিল লাযিনা আত্তাকাউ ও নাযারু যালিমিনা ফিহা জিসিয়া, মোত্তাদের মোত্তাকিনদেরকে বের করে নেওয়া হবে এবং জালেমদেরকে যেখানে নতজানু অবস্থায় তাদেরকে সেখানে ছেড়ে দেওয়া হবে, রেখে দেওয়া হবে। এখন এইটা যদি হা যদি আপনি পুলসিরাত বলেন, তাহলে আপনি কি মনে করেন যে পুলসিরাতে মানুষগুলোকে, মোমেনদেরকে পার করাই আল্লাহ নিয়ে যাবে আর কাফেরদেরকে পুলসিরাতের উপর বসাই রাখবে? বলেন, আয়াতের অর্থটা কি? সুম্মা নুনাজ্জিল লাযিনা আত্তাকাউ ও নাযারু যালিমিনা ফিহা, ফিহা তো তার মধ্যে, উপরে তো না, আলাইহা তো না। যদি এই আয়াত দ্বারা আপনি পোল হয় তাহলে আলাইহা হবে পোলের উপরে, এবং পোলের উপরে মানুষ বসাইয়া রাখবে, এটাও তো যুক্তিসঙ্গত, এবং আয়াত সেটা বলে না। আয়াত বলে ফিহা, তার মধ্যে, জালেমদেরকে তার মধ্যে নতজানু অবস্থায় রাখা হবে। কাজে এখানে আলাইহা বলা হয় না যে পোলের উপরে। তাহলে এখানে এই আয়াত দ্বারা কোনোভাবেই পুলসিরাত প্রমাণ করা যায় না। এটা আমি বলছি, আপনারা আপনারা চিন্তা গবেষণা করেন। আমার কথা কখনোই আমি বলি না যে আমার কথাটা আপনারা শোনেন, আমার কথাটা আপনারা বিবেচনা করে দেখেন, বিবেচনা করে দেখেন যে আর বিকল্প কিছু আপনারা বলতে পারছেন কিনা। নাজরুজ জালিমিনা ফিহা, ফিহা মানে কি ওর মধ্যে, তাহলে মধ্যে, তাহলে পোল হলো তো আলাইহা হতো। তাহলে এটা কোনো রকম বলা যায় না যে আর দ্বারা পুলসিরাত বোঝানো হচ্ছে, আর পুলসিরাত যদি হয় তাহলে মোমেনরা পার হয়ে যাবে আর কাফেররা কি তার উপরে বসে থাকবে? এটা হতেই পারে না। কাজে এই আয়াত দ্বারা পুলসিরাত বোঝানো যায় না, কিন্তু এই আয়াত দ্বারা অনেক তাফসির কারকার কিন্তু পুলসিরাত বোঝাতে চাচ্ছেন। কাজে এটাকে পরিষ্কার করার জন্য আমি এই কথাটা আপনার কাছে বললাম। আসসালামু আলাইকুম।